নমস্কার বন্ধুরা, RRG cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম বড় special oil free egg free cake recipe নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি কমলা লেবুর cake বানাবো। দুটো কমলা লেবু আমি এখানে নিয়ে নিয়েছি, আর কমলা লেবুগুলোর খোসাটা ছাড়িয়ে নেব। খোসাটা ছাড়িয়ে নিয়েছি, আর যে কমলা লেবুর যে সাদা সুতোর মতো অংশগুলো আছে এগুলোকেও অবশ্যই ফেলে দিতে হবে। লেবুটাকে পরিষ্কার করে নিতে হবে। লেবুটাকে আমি সম্পূর্ণ পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি একটা মিক্সচার জারের মধ্যে দিয়ে কমলা লেবুর রস বার করে নেব। আমি মিক্সচার জারে দিয়ে রস বার করে নিচ্ছি, আপনারা যেভাবে পারেন রসটা বার করে নেবেন। রসটা বার করে আমি আলাদা পাত্রে ছেঁকে নেব। রসটাকে ছেঁকে আলাদা করে নিয়েছি, এক সাইডে রেখে দেব। এবার একটা পাত্রে আমি নিয়ে নেব 1 কাপ পরিমাণে চিনি, আর এই কাপ মেপেই আমি সব কিছু দেব। এখানে কমলা লেবুর রসটা সম্পূর্ণই দিয়ে দিলাম। এবার কমলা লেবুর রসের সঙ্গে চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনিটা খুব ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এবার এখানে বড় একটা চালনি নিয়ে নেব। এবার ওই যেই কাপ মেপে আমি চিনি নিয়েছিলাম ওই কাপ মেপে আমি 2 কাপ ময়দা দিয়ে দেব। 1 কাপ চিনি, 2 কাপ ময়দা। আপনারা বাটি বা কাপ যে কোনো কিছু মেপে ব্যবহার করবেন। হাফ চামচ এখানে দিলাম বেকিং পাউডার, আর হাফ চামচের কম দিলাম বেকিং সোডা। সব কিছু খুব ভালো করে চেলে নিতে হবে। চেলে নেওয়াটা অবশ্যই জরুরি। সব কিছু খুব ভালো করে চেলে নিয়েছি। এবার ময়দাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। ময়দাটাকে প্রথমে আমি লেবুর রস আর চিনির সঙ্গে মেশাবো। তারপরে দেখুন অনেকটাই টাইট লাগছে। এবার আমি এখানে লিকুইড দুধ নিয়েছি, অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটা রেডি করব। তবে একসাথে বেশি দুধ দেব না, কারণ ব্যাটারটা পাতলা হয়ে যাবে। আমার ব্যাটারটা আরও ঘন লাগছে, তাই আমি এখানে আরেকটু লিকুইড দুধ দিয়ে দেব। দুধটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন ঠিক এই রকম ঘনত্বের ব্যাটার আমাদের রেডি করতে হবে। ব্যাটারটা রেডি হয়ে গেছে। যেহেতু কমলা লেবুর cake বানাচ্ছি তাই সামান্য একটু ফুড কালার আমি এখানে দিয়ে দিলাম। ফুড কালারটা টোটালি অপশনাল। আমি ব্যাটারটাকে মিনিট 2 এইভাবে ফেটিয়ে নিয়েছি। দেখুন ব্যাটারের ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন, ঠিক এইরকম ঘনত্বের ব্যাটার আমাদের রেডি করে নিতে হবে। ব্যাটারটা এক সাইডে রেখে দিয়ে একটা cake টিন নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম অল্প পরিমাণে তেল। তেলটাকে খুব ভালো করে ব্রাশ করে লাগিয়ে দেব। সম্পূর্ণ cake টিনের গায়ে খুব ভালো করে লাগাতে হবে তেলটা।
ভালো করে তেলটাকে ব্রাশ করে নিয়ে এবার আমি একটা সাদা কাগজ কেটে রেখেছিলাম, সেই সাদা কাগজটাকে আমি এখানে দিয়ে দিলাম। সাদা কাগজের ওপরেও আমি তেল ব্রাশ করে দেব, এতে করে কেকটা খুব ভালো মতো উঠে যাবে। তেলটা খুব ভালো করে ব্রাশ করে নিয়েছি। এখন কেকের ব্যাটারটা ওপর থেকে ঢেলে দেব। কেকের ব্যাটারটা ঢেলে দিয়ে cake টিনটাকে একটু ট্যাপ করে নিতে হবে যাতে ভেতরে কোনো বাতাস না থাকে। আর ওপর থেকে আমি 3 কোয়া কমলা লেবু দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে যে কোনো ড্রাই ফ্রুটসও দিতে পারেন। আর আগে থেকেই একটা পাত্র আমি প্রিহিট করে নিয়েছি লো ফ্লেমে 5 মিনিট, একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবার cake টিনটা বসিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে আমি 45 মিনিট বেক করে নেব। 45 মিনিট পর ফিরে এলাম। কেকটাকে চেক করে নেব কেমন হলো। আমি একটা ছুরি দিয়ে চেক করে নিচ্ছি, দেখুন পারফেক্টভাবে ক্লিন আসছে। এখন কেকটাকে আমি নামিয়ে নেব। আমি গরম অবস্থাতেই ডিমোল্ড করছি, আপনারা অবশ্যই কেকটা ঠান্ডা করে তারপরে ডিমোল্ড করবেন, তাহলে কেকটা কোথাও ভেঙে যাবে না বা কোনো জায়গায় ছিঁড়েও যাবে না। একটা প্লেট উল্টো করে দিয়ে cake টিনটা উল্টো করে দিলাম, দেখুন খুব সুন্দর মতো উঠে গেছে। আমি কাগজটাকে ছাড়িয়ে নেব। আর আমি মানে কেকটা কাটছি না, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। দেখুন গরম অবস্থাতে কেকটা ডিমোল্ড করার জন্য কিন্তু ওপর থেকে ছালও উঠে গেছে। recipe টা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।